হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ক্লাস নাইনের rai ও মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে পেজ নাম্বার টু সিক্সটি, দুশো ষাট পাতায় ভৌত বিজ্ঞানে যেটা প্রথম সেট, ফিজিক্যাল সায়েন্সের প্রথম set, Alipurduar M C William High School H S, এই স্কুল থেকে প্রশ্নপত্রটা দেওয়া হয়েছে, সেটা আমরা সলভ করে নেব। তোমরা জানো যে তোমাদের ক্লাস নাইনের ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে ফার্স্ট ইউনিট টেস্টে তিনটে চ্যাপ্টার আছে। ফার্স্ট চ্যাপ্টার হচ্ছে পরিমাপ, দুই নম্বর চ্যাপ্টার হচ্ছে বল ও গতি, আর তিন নম্বর যেটা থাকে সেটা হচ্ছে পরমাণুর গঠন। এই তিনটে চ্যাপ্টার থেকে M C Q, very short answer type question, short answer type question মানে দুই নম্বরের প্রশ্ন, লার্জ আনসার টাইপ কোশ্চেন মানে তিন নম্বরের প্রশ্ন থাকে। সব মিলিয়ে চল্লিশ নম্বরের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হয়। কেমন? তাহলে চলো আমরা তোমাদের জানিয়ে রাখি যে আমাদের ক্লাস নাইনের ফিজিক্যাল সায়েন্সের ক্লাস এটা প্রথম। লাইফ সায়েন্সের বেশ কয়েকটা সেট আমাদের হয়ে গেছে। ম্যাম জিওগ্রাফির ক্লাসগুলো প্রোভাইড করেছেন। হিস্ট্রি এবং বাকি যে সাবজেক্টগুলো আছে সেগুলোর ক্লাস খুব শীঘ্রই আমাদের চ্যানেলে শুরু হয়ে যাবে। কেমন? দেখো, প্রথম সেট আমাদের এক নম্বর স্কুলের গ্রুপ এ বিভাগ এর মধ্যে আমাদের যেগুলো এমসিকিউ দেওয়া হয়েছে, প্রথমে দেওয়া হয়েছে শক্তির মাত্রীয় সংকেত। ভৌত বিজ্ঞান বিষয়টা এমনিতেই অনেক স্টুডেন্টের ক্ষেত্রে ডিফিকাল্ট মনে হয়, তার কারণ তারা শুধুমাত্র না বুঝে মুখস্থ করে। তোমরা কিন্তু প্রত্যেকটা প্রশ্ন বুঝে নেবে ক্লাস চলাকালীন, তাহলে তোমাদের পুরো বিষয়টা বোঝা থাকবে শেষের দিকে, মানে পরীক্ষার আগে, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। কেমন? যদি এখন থেকে মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখো, বোঝো, অসুবিধা কিন্তু হবে না। শক্তির মাত্রা সংকেত, শক্তির মাত্রা এবং কার্যের মাত্রা দুটোই কিন্তু একই হয়, এটা মনে রাখবে। শক্তি এবং কার্য দুটোই মাত্রা একই। কার্য মানে কি? কার্য ওয়ার্ক মানে হচ্ছে force into displacement, force into displacement, ball into সরণ মানে হচ্ছে ওয়ার্ক বা কাজ। বলের যেটা মাত্রা একদম দারুণ ইম্পর্টেন্ট, এটা জানতেই হবে। এখান থেকে আমরা আদার্স অনেক কিছু মাত্রা বের করতে পারি। বলের যেটা মাত্রা সেটা হচ্ছে M L T to the power minus two, এটা হচ্ছে বলের মাত্রা। ডি মানে হচ্ছে ডিসপ্লেসমেন্ট মানে সরণ, সরণ মানে কিছুটা দৈর্ঘ্য, তার মানে তার মাত্রা কী হবে এল। তাহলে বল ইন্টু সরণ। এবার যখন আমরা বের করব তখন হয়ে যাবে কি এম, এল ইন্টু এল হয়ে যাবে L square R T to the power minus two. তাহলে এটা হচ্ছে কার্যের মাত্রা প্লাস এটা হচ্ছে শক্তিরও মাত্রা, এবং মাত্রা লেখার সময় আমাদের এটা থার্ড ব্র্যাকেটের মধ্যে ঘিরে দিতে হয়। তার মানে এখানে অপশান বি হবে রাইট আনসার। দুই নম্বরে একটা লব্ধ একক মানে একাধিক সমজাতীয় বা আলাদা আলাদা মূল একক নিয়ে যেগুলো তৈরি তাদের আমরা লব্ধ একক বলি। যেমন জুল, এটা কার্যের একক, এটা একটা লব্ধ একক। সাধারণ স্কেলের সাহায্যে প্রদত্ত কোন দৈর্ঘ্যটি মাপা নয়, মাপা সম্ভব নয়। সাধারণ স্কেলের সাহায্যে আমরা ছোট ছোট যে ঘরগুলো দেখতে পাই, এক একটার পর এক লেখা থাকে, তারপর দুই লেখা থাকে, এগুলো সব সেন্টিমিটারে থাকে। মাঝে দশটা করে ঘর থাকে, মাঝে দশটা ঘর হচ্ছে এক এক মিলিমিটার। কেমন? এক মিলিমিটার মানে point one, point one centimetre বলা যেতে পারে। কিন্তু দেখো এখানে ফাইভ পয়েন্ট ওয়ানের পরে আরও একটা সংখ্যা আছে টু, মানে মিলিমিটারকে আবার দশটা করে ভাগ, সেটা কিন্তু আমাদের সাধারণ স্কেলে থাকে না, তার জন্য এটা আমাদের আন্দাজ করে করে নিতে হয়, এটা কিন্তু সঠিকভাবে মাপা সম্ভব নয়। কেমন ফাইভ পয়েন্ট ওয়ান মাপা যাবে, টুয়েলভ পয়েন্ট ফাইভ মাপা যাবে, কেমন, কিন্তু ফাইভ পয়েন্ট ওয়ান টু মানে পয়েন্টের পর দুটো ঘর যদি থাকে বা তিনটে ঘর, সেগুলো কিন্তু মাপা যাবে না। ওকে, নেক্সট, এক কেজি ভরের একটি বস্তুকে পাঁচ মিটার পার সেকেন্ড সমবেগে চল চালাতে যে বলের প্রয়োজন, বল মানে বল মানে এফ মানে হচ্ছে ভর ইন্টু ত্বরণ। সমবেগ বলেছে, সমবেগ মানে যেখানে বেগের বৃদ্ধি হচ্ছে না, বেগের বৃদ্ধি হচ্ছে না মানে ত্বরণটা জিরো। তাহলে ভর যাই হোক না কেন, যেহেতু ত্বরণ জিরো, তার মানে বলটা কিন্তু জিরোই হবে। তার মানে এখানে অপশান বি জিরো নিউটন, এটা কিন্তু হবে আনসার। নেক্সট, ত্বরণ সময় লেখচিত্র দ্বারা আবদ্ধ ক্ষেত্রফল হলো কণার কি? এটা বেগ অপশান আমরা পাচ্ছি, বেগটাই করবে, তবে অ্যাকচুয়াল অ্যান্সার হবে এখানে বেগের পরিবর্তন। কেমন, তোমরা যদি দেখো ত্বরণ মানে কি, ত্বরণ মানে বেগের পরিবর্তন বাই সময় ইন্টু সময়। তাহলে যখন আমরা সময় এখানে গুণ করব তখন সময় সময় কেটে যায়, তাহলে বেগের পরিবর্তন পড়ে থাকে ওপরে। তার মানে এখানে অ্যাকচুয়ালি বেগের পরিবর্তন হতে হয়, মানে হওয়াটা সব থেকে মানে অ্যাকুরেট হয়। যাই হোক, অপশান আমাদের বেগ দিয়েছে, বেগটাই করবো। স্কুলে যদি প্রশ্ন আসে বেগের পরিবর্তন, তাহলে সেটাই তোমরা করবে। কোনটা স্থায়ী কণা নয়? ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এই তিনটে হচ্ছে স্থায়ী কণা, কিন্তু মেসন, পজিট্রন, নিউট্রিনো এগুলো কিন্তু স্থায়ী কণা নয়। Option D is the correct answer. এখানে নিউট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা বের করার নিয়ম হচ্ছে উপরে যে ভর সংখ্যা থাকে সেটা মানে প্রোটন প্লাস নিউট্রন, সেখান থেকে নিচে পারমাণবিক সংখ্যা মানে প্রোটন সংখ্যা মাইনাস করব, তাহলে আমরা নিউট্রন সংখ্যা বের করতে পারবো। তার মানে আমরা এখানে নিউট্রন সংখ্যা পেয়ে গেলাম কুড়িটি। নেক্সট কোশ্চেন, ক্যাথোড রশ্মির উপাদান। ক্যাথোড রশ্মি মানে হচ্ছে ইলেকট্রন কণার স্রোত, ঋণাত্মক তড়িৎগ্রস্ত কণার স্রোত মানে ইলেকট্রনের স্রোত, অপশান বি। গ্রুপ বি আমরা সলভ করে নেব। এখানে এই যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, অনেকের হয়তো প্রশ্ন বিচিত্রা নেই, তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো প্রশ্নগুলোর। এখানে গ্রুপ সির প্রশ্নগুলোও দেওয়া হয়েছে। পরপর এবার আমরা একটা একটা করে সমাধান দেখব। প্রথমে বলা ছিল তড়িৎ প্রবাহ মাত্রা কী রাশি, যেহেতু এর মান আর অভিমুখ দুটোই আছে তার জন্য একটা ভেক্টর রাশি। নেক্সট, এক আলোকবর্ষ মানে কত kilometre? Nine point four six into ten to the power twelve kilometre. তিন নাম্বার ছিল, দু নম্বর প্রশ্ন সরি, কোন মূল রাশির একক এসআই আর সিজিএস দুটোই অভিন্ন, মানে একই, মানে সময়ের একক, সিজিএসেও সেকেন্ড এসআইতেও সেকেন্ড, তার মানে সময়টা হবে এখানে রাশি, মানে ওই মূল রাশি। সত্য মিথ্যা দিয়েছে এখানে, বলছে যে ক্রিয়া ও প্রতিক্রিয়া বল একই বস্তুর উপর প্রযুক্ত হয়, এটা কিন্তু মিথ্যা। তোমরা উক্তিটা লিখতে পারো বা সিম্পলি লিখতে পারো যে প্রদত্ত বিবৃতিটি মিথ্যা। কেন মিথ্যা? তার কারণ ধরো এই একটা বস্তু সেটা এই অন্য একটা কোনো বস্তুর উপর হয়তো বল প্রয়োগ করছে, তাহলে প্রথম বস্তু দ্বিতীয় বস্তুর উপর যে বল প্রয়োগ করে সেটা হচ্ছে ক্রিয়া।
আর দ্বিতীয় বস্তু প্রথম বস্তুর উপর যেটা প্রয়োগ করে সেটা প্রতিক্রিয়া। তাহলে ক্রিয়া একটা বস্তুর উপর কাজ করে, প্রতিক্রিয়া অন্য একটা বস্তুর উপর কাজ করে, দুটো কিন্তু একই বস্তুর উপর কখনোই কাজ করে না। তাহলে এখানে বলছে একই বস্তুর উপর কাজ করে, তার মানে এটা কি হয়ে যাবে? মিথ্যা। নেক্সট বলছে পাঁচশো গ্রাম ভরের একটি বস্তুর বেগ টেন মিটার পার সেকেন্ড হলে বস্তুর ভরবেগ কত? দেখো প্রশ্ন ভালো করে বুঝে বুঝে করবে, এরপর তোমরা ক্লাস টেনে উঠবে, মাধ্যমিক দেবে, তখনও কিন্তু তোমাদের আরও বেশি কেয়ারফুল হতে হবে। এখানে ভরটা বলেছে গ্রামে আর মানে সিজিএস ইউনিট দিয়েছে, অথচ বেগটা এসআই ইউনিট দিয়েছে মিটারে, কারণ বেগ মানে সিজিএস এ বেগ হচ্ছে centimetre per second, S I metre per second. তাহলে আমাদের একটা কেয়ারফুলি আমাদের করতে হবে। দেখো বস্তুর ভর যেটা পাঁচশো গ্রাম সেটা লিখলাম, এবার সেটাকে এসআই ইউনিটে করে নেবো করে নেবো আমরা কনভার্ট করবো। তাহলে এসআই এ ভরের একক কিলোগ্রাম, তাহলে গ্রামকে কিলোগ্রাম করতে গেলে হাজার দিয়ে ভাগ করলাম, নিয়ে জিরো পয়েন্ট ফাইভ কেজি করলাম। বেগটা এসআই এককে আছে ten metre per second, it's okay. এবার ভর বেগ মানে কি? ভর বেগ নামে শুনেই বুঝতে পারছো ভরের সঙ্গে বেগ গুণ হবে, ভর বেগ গুণ করে দাও, ভর আর বেগ গুণ করে দেবে, তাহলে পাঁচ কেজি মিটার পার সেকেন্ড, বা এককটাকে এরকমভাবে লেখা যায় KG metre second to the power minus one. আমরা যখন পেড ক্লাসে ক্লাসগুলো দিয়েছি তখন আমরা ডিসকাস করেছি, ভবিষ্যতেও ডিসকাস করবো কীভাবে ইউনিট লিখলে বেশি ভালো হয়। এরপরে তোমরা ক্লাস টেনে উঠবে, মাধ্যমিক দেবে বিশেষ করে, তাহলে তোমাদের লিখন শৈলী কীরকম হবে, তোমাদের প্রেজেন্টেশন কেমন হবে, কীভাবে লিখবে, সেরকমভাবেই কিন্তু পেড ক্লাসে তোমাদের প্রত্যেকটা জিনিস শেখানো হবে। চলো পরের প্রশ্নটা দেখে নিই। পরে বলছে বেগ সময় লেখচিত্রের নতি কোন ভৌত রাশিকে নির্দেশ করে? এটা অবশ্যই ত্বরণকে নির্দেশ করে। দড়ি টানাটানি খেলায় দড়ির উভয় প্রান্তে পনেরো নিউটন বল প্রয়োগ করলে দড়িতে টান কত হবে? পনেরো নিউটনই কিন্তু টান হবে। এরপরে ছয় নম্বর প্রশ্ন, কোনো পরমাণুর তৃতীয় মুখ্য শক্তি স্তরে সর্বাধিক কয়টি ইলেকট্রন থাকতে পারে? দেখো একটা সূত্র রয়েছে টু এন স্কোয়ার সূত্র, যেখানে এন মানে হচ্ছে কক্ষপথের মানে কক্ষের সংখ্যা। তিন নম্বর কক্ষ বলেছে, তাহলে এন এর বদলে তিন বসাবে, তাহলে টু ইন্টু তিনের স্কোয়ার, তিনের স্কোয়ার কত হয় নয়, তাহলে নয় দুগুণ আঠেরোটি। যদি বলে প্রথম কক্ষপথে, তাহলে সূত্র তো টু এন স্কোয়ার, তাহলে টু এন মানে ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার, এক স্কোয়ার একই হয়, তাহলে দুই গুণিত এক সমান দুটো হবে ইলেকট্রন। যদি বলে তোমাকে প্রশ্নে দুই নম্বর কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কত, তাহলে টু এন স্কোয়ার, এন এর বদলে দুই বসাবে, দুই স্কোয়ার কত হয় চার, তাহলে দুইকে চার দিয়ে গুণ করে বলবে আট। ওকে, এরকমভাবে বের করতে হয়। যদি বলে চার চার নম্বর কক্ষ, তাহলে টু এন স্কোয়ার মানে কত, এন স্কোয়ার মানে চার নম্বর কক্ষ, তাহলে চার স্কোয়ার দেবে, চার চার ষোলো, ষোলোকে দুই দিয়ে গুণ করো বত্রিশ, এরকমভাবে কিন্তু হয়। ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা বারো, যদি ম্যাগনেসিয়াম বাইপজিটিভ আয়ন হয় তাহলে সেখানে ইলেকট্রন সংখ্যা কত? ম্যাগনেসিয়াম বাইপজিটিভ হয়েছে মানে দুটো প্লাস বেড়ে গেছে, কী করে বাড়লো? মানে দুটো ইলেকট্রন বেরিয়ে গেছে, দুটো ইলেকট্রন মাইনাস হয়েছে। তাহলে এখানে ইলেকট্রন সংখ্যা কত হবে? প্রথমে প্রোটন সংখ্যা বারো ছিল, মানে ইলেকট্রন সংখ্যা বারোটা ছিল, পরে দুটো বেরিয়ে গেছে, তাহলে ইলেকট্রন সংখ্যা কত হবে? দশটি। তাহলে এটা হবে এখানে আনসার।
এরপরে আমরা গ্রুপ সি এর প্রশ্নগুলো সলভ করে নেব। প্রশ্নগুলো দেখে নাও। প্রথম কয়েকটা প্রশ্ন আমি পরপর দেখাচ্ছি, আর কিছু প্রশ্ন খাতার মধ্যে আছে, সেগুলো খাতাতেও আমরা দেখিয়ে দেবো। প্রথমে দেখো এক নম্বর প্রশ্ন তিনের এক, তুলাযন্ত্র সুবিধে হওয়া দুটি শর্ত। এটা আমরা মানে চ্যাপ্টারটা কমপ্লিট করেছি, তার জন্য নোটসের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। নোটসের মধ্যে বেশিরভাগ প্রশ্নই তোমরা কমন পাবে, যারা পেড ক্লাসে আছো তোমরা জানো। প্রথম দেওয়া হয়েছে তুলা দণ্ডের বাহু দুটি দীর্ঘ ও হালকা হবে। দুই নম্বর লিখবে তুলাপাত্র দুটি হালকা এবং সূচকটি যতটা সম্ভব দীর্ঘ হবে। দুটো বলেছে, দুটোই লিখবে। নেক্সট বলেছে যে দুই নম্বর প্রশ্ন আমি পরে করাচ্ছি, একটু পরেই দেখাচ্ছি। তিন নম্বর প্রশ্নে আসবো, বায়ুশূন্য স্থানে এরোপ্লেন উঠতে পারে না কেন? আচ্ছা, এখানে আমি পাখির প্রশ্ন দিয়েছি, তোমরা একই রকমভাবে একই রকমভাবে এই জায়গাটা লিখবে, কেমন? যে এরোপ্লেন বায়ুশূন্য স্থানে, আচ্ছা এখানে একটু মডিফাই করতে হবে তোমাদের, যে এরোপ্লেন পাখির বদলে লিখবে এরোপ্লেন আকাশে ওড়ার সময় তার ডানা লিখবে, তার ডানা দিয়ে বায়ুর ওপর বল প্রয়োগ করে, ফলে এরো ফলে আচ্ছা ফলে বায়ু ও বায়ু ও এখানে লিখবে যে এরোপ্লেনের ডানার ওপর সমান ও বিপরীত প্রতিক্রিয়া বল প্রয়োগ করে। এই প্রতিক্রিয়া বলই এরোপ্লেনকে আকাশে উঠতে সাহায্য করে। বায়ুশূন্য স্থানে এখানে পাখির বদলে এরোপ্লেন হবে, কেমন? এরোপ্লেন তার দুটি ডানা দিয়ে বল প্রয়োগ করলেও বায়ু না থাকায় কোনো প্রতিক্রিয়া বলের সৃষ্টি হয় না, ফলে বায়ুশূন্য স্থানে এরোপ্লেন উঠতে পারে না। কেমন? এরকমভাবে লিখবে। পরে যদি এই প্রশ্নটা পাই তাহলে মডিফাই করে নেবো, আমি লক্ষ্য করে নিই, আমি পাখি ভেবে আনসারটা কিন্তু করেছি। ওকে, এরপরে নেক্সট দ্রুতি এবং বেগের মধ্যে দুটি পার্থক্য দেখো। এখানে কোনো কণা বা বস্তু একক সময়ে যে দূরত্ব যায় তাই হলো বস্তুটির দ্রুতি, আর কোনো কণা বা বস্তু একটি নির্দিষ্ট দিকে যে দূরত্ব অতিক্রম করে সেটাই হলো তার বেগ, মানে সরণের হারকে বেগ বলে। তাহলে দ্রুতির মান আছে, অভিমুখ নেই, মানে এটা স্কেলার রাশি, এটার মান আর অভিমুখ দুটোই আছে, তাই জন্য এটা ভেক্টর রাশি। দুটো বলেছে, দুটো লিখবে। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, দুইয়েরটা বাদ গেল, চারেরটা বাদ গেল, আমি দেখাচ্ছি, এখানেই করে দেওয়া হয়েছে। বলছে পাঁচ নম্বর প্রশ্নে হোস পাইপের মধ্য দিয়ে জল প্রবাহিত হওয়ার সময় পাইপটিকে হাতে ধরে রাখা অসুবিধাজনক হয় কেন? তার কারণ হোস পাইপ থেকে প্রচুর পরিমাণ জল তীব্র বেগে নির্গত হলে জলস্রোতের ভর ভরবেগের অভিমুখ হয় জলস্রোত প্রবাহের অভিমুখে, মানে যেদিকে জলটা বেরোচ্ছে, মানে যেদিকে বেরোচ্ছে জলস্রোতের ভরবেগের অভিমুখ জলপ্রবাহের অভিমুখে হয়, মানে জলটা যেদিকে বেরোচ্ছে, ধরো একটা হোস পাইপ রয়েছে, হোস পাইপ রয়েছে, যেই দিকে জলটা বেরোচ্ছে আর জলের প্রবাহটাও কিন্তু একই দিকে হচ্ছে, জলের স্রোত আর ভরবেগের মানে জলস্রোতের ভরবেগের অভিমুখ এবং জলপ্রবাহের অভিমুখ একই দিকে হয়। রৈখিক ভরবেগের সংরক্ষণের কারণে জলপ্রবাহ পাইপের বিপরীত মুখে একটা সমান এবং বিপরীতমুখী কী করে ভরবেগ প্রয়োগ করে। তাহলে এদিকে যে ভরবেগটা প্রয়োগ করবে, একই রকমভাবে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র কি বলছে যে জলপ্রবাহ কিন্তু পাইপের পাইপে বিপরীতমুখী মানে উল্টো দিকে একটা বল বা ভরবেগ প্রয়োগ করবে। কেমন? হাত দিয়ে হোস পাইপ ধরে রাখার কারণে ভরবেগ হাতেও প্রযুক্ত হবে, এর ফলে দমকল কর্মীর পক্ষে পাইপ ধরে রাখা কঠিন হবে। এটাই হচ্ছে কারণ। এরপরে এর সাথে অথবা যে প্রশ্ন, ভরই বস্তু জাড্যের পরিমাপ, আমরা সূত্র জানি নিউটনের যেটা দ্বিতীয় গতিসূত্র, এফ মানে হচ্ছে বল মানে হচ্ছে ভর ইন্টু ত্বরণ। তাহলে ত্বরণ মানে কি লিখতে পারবো? তাহলে ত্বরণ এ সমান লিখতে পারবো আমরা, ত্বরণ এ সমান লিখতে পারবো কি বল বাই ভর, তাই না? ত্বরণ মানে বল বাই ভর। এখন প্রযুক্ত বল নির্দিষ্ট থাকলে, প্রযুক্ত বল যদি আমি না বাড়াই বা না কমাই, তাহলে এ সমানুপাতিক ওয়ান বাই এম বলতে পারবো, এ সমানুপাতিক ওয়ান বাই এম, তাই না? তাহলে নিচে আছে ভরটা, নিচে ভর আছে মানে কি ব্যস্তানুপাতিক, ত্বরণের সঙ্গে ভর ব্যস্তানুপাতিক, মানে ত্বরণ বেশি হলে ভর কমবে। উল্টো করে যদি বলি, ভর যদি কম হয়, ভর যদি কম হয় ত্বরণ বাড়বে, ব্যস্তানুপাতিক মানে একটা কম হলে একটা বেশি হবে। তাহলে ভর যদি কম হয় ত্বরণ বাড়বে, আর ভর যদি বেশি হয় ত্বরণ কম হবে, সেটাই বলা হয়েছে। ভর বেশি হলে ত্বরণ মানে তৈরি করা কম, মানে কষ্টসাধ্য হবে, ত্বরণ কম তৈরি হবে। আর যার ভর বেশি বেগের পরিবর্তন করা তত বেশি শক্ত। আবার যে বস্তুর বেগের পরিবর্তন করা যত বেশি শক্ত তার জাড্য বা জড়তাও তত বেশি। তাহলে আমরা যদি দেখছি যে কোনো বস্তুর ভর বেশি, ভর যদি বেশি হয়, যেহেতু ব্যস্তানুপাতিক, ভর বেশি হলে ত্বরণটা কী হবে? কম হবে। ত্বরণ মানে কি? বেগের পরিবর্তনের হার। তাহলে ত্বরণ কম হবে মানে বেগ পরিবর্তন করার চেষ্টা বেশি করতে হবে, মানে কষ্টসাধ্য, বেগের পরিবর্তন করা খুব কষ্টসাধ্য, মানে বেগের পরিবর্তন সে সহজে হতে চাইবে না, তাই না? মানে কোনো বস্তু যদি সমবেগে গতিশীল হয় তাহলে সমবেগেই থাকবে, মানে যদি কোনো বস্তু স্থির থাকে সেই বস্তু স্থির অবস্থায় থাকবে। তাহলে বাইরে থেকে বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরলরেখা বরাবর চলতে থাকে, এটা আমরা বলতে পারি এখান থেকে, তাই না? তাহলে একটা বস্তু তার বেগের পরিবর্তন করা যত বেশি শক্ত তার জাড্য বা জড়তা কিন্তু তত বেশি হয়ে যাচ্ছে, তাই না? এটা আমরা জানি তো। কোনো বস্তু যদি বেগের পরিবর্তন করা বেশি হয়, যত বেশি হবে বেগের পরিবর্তন করতে পারছে না মানে কি তার জাড্য ধর্ম বা জড়তা ধর্ম তত বেশি। কোনো বস্তু স্থির অবস্থায় আছে, তাকে সরানো যাচ্ছে না, নড়ানো যাচ্ছে না, তার মানে তার স্থিতিজাড্য সব থেকে বেশি। কোনো বস্তু গতিশীল অবস্থা বজায় রাখার চেষ্টা করে, তার তার গতিজাড্য বেশি। তাহলে যার ভর বেশি তার জাড্য ধর্মটা অবশ্যই তত বেশি হবে। এরপরে আইসোটোপ হচ্ছে একই মৌলের বিভিন্ন পরমাণু যাদের নিউট্রন সংখ্যা আলাদা হওয়ার জন্য ভর সংখ্যাটা আলাদা হয়ে যায়। পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা একই, কিন্তু ভর সংখ্যা আলাদা। যেমন এখানে অক্সিজেনের উদাহরণ দিয়েছে, তিনটেরই দেখো পারমাণবিক সংখ্যা অক্সিজেনের তিনটে আইসোটোপের আট, কিন্তু ভর সংখ্যা আলাদা আলাদা, ষোলো আঠেরো, ষোলো সতেরো আঠেরো। যেটা ষোলো সেখানে নিউট্রন সংখ্যা কী করে বার করবো, ষোলো থেকে আট বাদ দাও তাহলে আটটা নিউট্রন। এখানে নিউট্রন কত, সতেরো থেকে আট বাদ দাও নটা। তিন নম্বর আইসোটোপে আঠেরো থেকে আট বাদ দাও মানে দশটা। তাহলে নিউট্রন সংখ্যা আলাদা হচ্ছে বলেই এদের কিন্তু কী হয়, এদের আইসোটোপ বলা হয়, কেমন। এরপরে এর সাথে প্রশ্ন আছে যে আইসোটোপগুলির রাসায়নিক ধর্ম অভিন্ন হয় কেন? তার কারণ এখানে কোনো মৌলের রাসায়নিক ধর্ম নির্ভর করে মৌলের পারমাণবিক সংখ্যা, অর্থাৎ ওই মৌলের পরমাণু নিউক্লিয়াসে থাকা প্রোটন সংখ্যা এবং নিউক্লিয়াসের বাইরে থাকা ইলেকট্রন সংখ্যা ও তাদের বিন্যাসের উপর। একই মৌলের আইসোটোপগুলি পারমাণবিক সংখ্যা যেহেতু একই হয়, তাহলে এদের নিউক্লিয়াসে একই সংখ্যক প্রোটন থাকে এবং নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রনগুলোর বিন্যাসও কিন্তু একই রকম হয়, তাই না? যদি আমি হাইড্রোজেন, এখানে যেমন অক্সিজেন দেওয়া হয়েছে, অক্সিজেনগুলো যেগুলো পড়লাম আমরা, অক্সিজেন আট ষোলো পড়লাম, অক্সিজেন আট সতেরো পড়লাম, অক্সিজেন আট এখানে আঠেরো পড়লাম, সবগুলো পারমাণবিক সংখ্যা একই, তার মানে সবগুলোতে আটটা করে প্রোটন, সবগুলোতে আটটা করে ইলেকট্রন, তাই না? তাহলে ইলেকট্রনের বিন্যাসও একই। তাহলে ইলেকট্রন বিন্যাস যদি একই হয়, যেহেতু প্রোটন বা কতগুলো ইলেকট্রন আছে তার উপরই তার ধর্ম নির্ভর করে, তাহলে আইসোটোপগুলো যেহেতু প্রোটন সংখ্যা বা ইলেকট্রন সংখ্যা সমান হয়, তাই জন্য তাদের রাসায়নিক ধর্ম কিন্তু অভিন্ন, মানে একই হয়। এরপরে সাত নম্বর প্রশ্ন, একটি ইলেকট্রনের ইলেকট্রন নিম্ন শক্তির কক্ষপথ থেকে উচ্চ শক্তির কক্ষপথে এবং উচ্চ শক্তির কক্ষপথ থেকে নিম্ন শক্তির কক্ষপথে নেমে এলে কী ঘটবে? যখন উচ্চ, আচ্ছা প্রথমে নিম্ন থেকে বলি, নিম্ন শক্তি স্তর রয়েছে, নিম্ন শক্তি স্তর থেকে যখন উচ্চ শক্তি স্তরে যাবে, যেহেতু পরপর কি রয়েছে, শক্তি স্তর রয়েছে, যত উপরে যাব তত, যত বাইরে যাব নিউক্লিয়াস থেকে তত শক্তি স্তরগুলো মানে শক্তি বেশি। তাহলে নিচের থেকে উপরে যদি যেতে হয় তাহলে শক্তি বেশি, তাহলে নিচে থেকে যখন উপরে যাবে তখন শক্তি শোষণ করবে, কি করবে, শক্তি শোষণ করবে। আবার ওই ইলেকট্রনটা যখন আবার নিচে শক্তি স্তরে নেমে আসবে তখন যতটা শক্তি শোষণ করেছিল ততটা শক্তি তরঙ্গের আকার কিন্তু বিকিরণ করবে। তাহলে নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে গেলে শক্তি শোষণ করে, আর উচ্চ শক্তি স্তর থেকে নিচে শক্তি স্তরে নেমে আসলে নির্দিষ্ট পরিমাণ শক্তি তরঙ্গের আকারে কিন্তু বিকিরণ করে। এরপরে আমরা তিনের দাগে যে দুই নম্বর প্রশ্নটা ছেড়ে দিয়েছিলাম সেটা এখানে সলভ করে নেব। পারদের ভর ওয়ান পয়েন্ট জিরো টু এত কেজি, আর আয়তন হচ্ছে সেভেন্টি ফাইভ সেন্টিমিটার কিউব। গলার অবস্থা খুব একটা ভালো নেই, তবুও তোমাদের জন্য ভিডিও প্রোভাইড করছি, তার কারণ লাইফ সায়েন্সের বেশ কয়েকটা সেট হয়ে গেছে, তোমরা ফিজিক্যাল সায়েন্সের ক্লাসটা চেয়েছিলে, তার জন্য ক্লাসটা প্রোভাইড করা হচ্ছে। দেখো এখানে ভরটা এসআই এককে দিয়েছে কেজিতে, কিন্তু এটা সেন্টিমিটার কিউব মানে এটা সিজিএসে দিয়েছে। সেন্টিমিটার কিউব থেকে যদি লিটারে করতে হয়, লিটারে কনভার্ট করতে হয়, তাহলে হাজার দিয়ে ভাগ করতে হয়। তাহলে হাজার দিয়ে ভাগ করলাম, হয়ে গেল আমার zero point zero seven five litre. এবার ঘনত্ব বার কর, ঘনত্ব মানে মাস বাই ভলিউম, ভর বাই আয়তন। তাহলে ভর বসাবে, নিচে আয়তন বসাবে। এরপরে এখানে ওয়ান পয়েন্ট জিরো টু যদি পয়েন্ট তুলে দিই, পয়েন্ট তুলে দিলে কি হবে, এখানে আমাদের একশো হবে, দুটো ঘর পর দশমিক মানে একশো হবে। নিচে কি আছে zero point zero seven five, zero point zero seven five, এই পয়েন্ট যদি তুলে দিই, তিন ঘর পর দশমিক ওঠে, তাই জন্য আমাদের কী হবে তিনটে শূন্য, অর্থাৎ হাজার দিয়ে ভাগ। এবারে এই নিচের এই ভগ্নাংশটাকে উপরে তুলতে গেলে উল্টে যাবে, তাহলে পঁচাত্তর হাজার সেটা হয়ে যাবে হাজারের বাই পঁচাত্তর, দুটো করে শূন্য কাটবে, একশো দুইকে দশ দিয়ে গুণ করলে এক হাজার কুড়ি, তাকে পঁচাত্তর দিয়ে ভাগ করবে তেরো দশমিক ছয় কেজি পার লিটার, এটা হবে আনসার। এরপরে দেখো নেক্সট আমাদের প্রশ্ন ছিল চার নম্বর, সেখানেও গাণিতিক প্রশ্ন, একটা মানে স্থির অবস্থা থেকে পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ নিয়ে গতিশীল একটি কণা দশ সেকেন্ড পর কত দূরত্ব অতিক্রম করবে। তাহলে এখানে প্রাথমিক বেগ ইউ হচ্ছে শূন্য, ত্বরণ বলছে পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার, সময় হচ্ছে দশ সেকেন্ড। অতিক্রান্ত দূরত্ব বল ও গতি চ্যাপ্টারে পাবে, এস মানে হচ্ছে U T plus half A T square, U হচ্ছে প্রাথমিক বেগ, টি হচ্ছে সময়, এ হচ্ছে ত্বরণ। প্রথমে ইউ হচ্ছে জিরো, এই যে জিরো, জিরো ইন্টু টি মানে দশ সেকেন্ড বসালাম, হাফ বসালাম, এ মানে ত্বরণ পাঁচ বসালাম, সেটা টি স্কোয়ার মানে টি কত পাঁচ, এই যে টি মানে সরি দশ, দশের স্কোয়ার, শূন্যর সঙ্গে দশ গুণ করলে শূন্যই হয়, সেটা বসালাম, হাফ পাঁচ বসালাম, এই পাঁচটা বসালাম, দশ স্কোয়ার মানে একশো। এবার একশোকে দুই দিয়ে কাটলে হয় পঞ্চাশ, পঞ্চাশকে তুমি পাঁচ দিয়ে গুণ করবে তাহলে আড়াইশো মিটার, এটা হবে ওই বস্তুটার অতিক্রান্ত দূরত্ব। কেমন, মানে এতটা পথ অতিক্রম করবে। এরপরে আমাদের গ্রুপ সি এর লাস্টের প্রশ্নটা ছিল যে কোনো মৌলের কে কক্ষে দুটো, এল কক্ষে আটটা, এম কক্ষে তিনটে ইলেকট্রন আছে, তাহলে মৌলটির যোজ্যতা কত? তাহলে প্রথম কক্ষে দুটো, দ্বিতীয় কক্ষে আটটা, তিন নম্বর কক্ষে তিনটে ইলেকট্রন। সর্ববহিস্থ যে কক্ষ সেটা হচ্ছে যোজ্যতা কক্ষ, আর সেখানে যে ইলেকট্রনগুলো থাকে তাদের বলা হয় যোজ্যতা ইলেকট্রন। তাহলে এখানে তিনটে ইলেকট্রন আছে, তার মানে তার যোজ্যতা হবে তিন। পারমাণবিক সংখ্যা কত? মোট ইলেকট্রন সংখ্যা যোগ করো, দুই যোগ আট যোগ তিন মানে তেরো হচ্ছে পারমাণবিক সংখ্যা। নিউট্রন সংখ্যা কত? বলে দিয়েছে ভর সংখ্যা সাতাশ, তাহলে ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা তেরো মাইনাস করো, তাহলে চোদ্দোটি নিউট্রন আছে, এটা আমরা বের করতে পারবো। গ্রুপ ডির এখানে তোমাদের তিন নম্বরে তিনটে প্রশ্ন করতে হয়। প্রথমে দিয়েছে যে লেখচিত্রের সাহায্যে ভি স্কোয়ার সমান চিহ্ন দিয়ে U square plus two A S, এই সূত্রটা তোমাদের প্রমাণ করতে হবে। তোমরা এখান থেকে দেখে নাও, যখন ক্লাস প্রোভাইড করা হবে, এটার ক্লাস দু একদিনের মধ্যেই আমরা করব, বল গতি চ্যাপ্টারে থিওরি ক্লাসে আমরা এটা কিন্তু এক্সপ্লেন করে দেবো, কেমন। এরপরে নেক্সট, আয়তন মাপনী চোঙের সাহায্যে কিভাবে অসম আকৃতির বস্তুর ত্বরণ মাপা হয়, এটাও কিন্তু আমাদের ক্লাসের মধ্যে হয়ে গেছে, আমরা পরিমাপ চ্যাপ্টার এগুলো এক্সপ্লেন করেছি, এটা তোমরা করবে। যারা দেখোনি আমি একবার বলে দিই এখানে যে আয়তন মাপনী চোঙ নেব শুষ্ক, যে তাতে যাতে কোনো জল লেগে না থাকে। এবার আমরা কি করব, এখানে নির্দিষ্ট দাগ পর্যন্ত নির্দিষ্ট দাগ পর্যন্ত কি করব, জল ঢালবো। নিয়ে এই লেবেলটা আসলো, সেটা হয়তো দেখলাম ভি ওয়ান। এরপর অসম আকৃতির বস্তু ছিল, অসম আকৃতির বস্তু, এবার এটাকে সুতো দিয়ে বাঁধবো, সুতোটাতে মোম লাগাবো যাতে করে সে জল শুষে না নেয়। নিয়ে এবার এই আমরা ধীরে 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 সুতো দিয়ে সাহায্যে এই অসম আকৃতির বস্তুটাকে এর মধ্যে নিমজ্জিত করব। নিমজ্জিত করার ফলে জলের লেয়ারটা কিছুটা বাড়বে, সেটা বাড়লো কত, হয়তো ভি টু। মানে সোজা কথা, ধরো এটা ভি ওয়ানের বদলে যদি তোমাকে বলতাম যে প্রথমে ছিল দশ, পরে হলো সেটা আঠেরো, তাহলে বাড়লো কত, আট। তাহলে আট সেন্টিমিটার কিউব বা আট মিলিলিটার যদি আমি বলি ধরো সাপোজ, তাহলে সেটা হচ্ছে তার আয়তন। এখানেও প্রথমে ভি ওয়ান ছিল, পরে ভি টু হলো, তাহলে V two minus V one এটা হবে ওই বস্তুটার আয়তন। তাহলে এরকমভাবে করতে হবে। লম্বন ভ্রম, আমরা স্কেলে যখন মাপ নিই তখন যদি আমরা উল্লম্বভাবে মানে খাড়াভাবে চোখটাকে না রেখে তির্যকভাবে রাখি, তাহলে যে ত্রুটি হয় সেটা হচ্ছে লম্বন ভ্রম বা লম্বন ত্রুটি। এগুলো হয়ে গেছে সাবজেক্টিভ ক্লাসে, তোমরা আশা করি দেখেছো, সেখান থেকে করে নিতে পারবে। ওকে, আর <clears throat> চোখটাকে সবসময় পাটবিন্দুর সঙ্গে লম্বভাবে রাখতে হবে, তাহলে সঠিক পাট পাওয়া যাবে আর লম্বন ত্রুটি দূর হবে। হাইড্রোজেনের তিনটে আইসোটোপ, একটা হচ্ছে সাধারণ হাইড্রোজেন বা প্রোটিয়াম, দুই নম্বর হচ্ছে ডয়টেরিয়াম, আর তিন নম্বর হচ্ছে ট্রিটিয়াম বা ট্রিশিয়াম। এবার প্রথমটা আমরা আসি, প্রথমটার ক্ষেত্রে প্রথমটার ক্ষেত্রে মানে সাধারণ হাইড্রোজেন বা প্রোটিয়াম, তার তাকে প্রকাশ করা হয় এইচ ওয়ান ওয়ান, মানে প্রোটন সংখ্যা এক, নিচে আছে ওয়ান মানে কি প্রোটন সংখ্যা একটা, তাহলে প্রোটন আছে একটা, ইলেকট্রন কটা আছে একটা, নিউট্রন কত, ওপরটা থেকে নিচেরটা মাইনাস করব, তার মানে এক মাইনাস এক হয়ে যাচ্ছে আমার জিরো। তাহলে এখানে নিউক্লিয়াস অঙ্কন করেছি, নিউক্লিয়াস অঙ্কন করার পর মাঝখানে একটা প্লাস দিয়েছি, এটা একটা প্রোটন। প্রথম কক্ষপথে এখানে দেখো একটাই ইলেকট্রন দেখানো হয়েছে, কেমন, একটা ইলেকট্রন। এগুলোতে এই ইলেকট্রনগুলোতে অবশ্যই মাইনাস চিহ্ন দিয়ে দেবে, কেমন, তাহলে আরও ভালো হয়। পরেরটাতে ডয়টেরিয়ামে দেখো একটা প্রোটন একটা নিউট্রন, কেমন, একটা নিউট্রন করে পেলাম, দুই থেকে এক বাদ দাও, দুই থেকে এক বাদ দিলে একটা নিউট্রন, কেমন। আর যটা প্রোটন থাকে ততগুলো ইলেকট্রন, একটা প্রোটন একটা ইলেকট্রন, ভেতরে একটা প্লাস আর বাইরে একটাই ইলেকট্রন ঘুরছে, কেমন। আর নিউট্রন একটা পেলাম, সেটা একটা আমরা লিখব, দুই বিয়োগ এক মানে এক। আর এখানে দেখো তিন বিয়োগ এক মানে দুটো নিউট্রন, তার জন্য দুটো ফাঁকা রাখতে হবে, নিউট্রনে যেহেতু কোনো চার্জ নেই। আর প্রোটন কটা একটা, ইলেকট্রন কটা হবে একটা, একটা বাইরে কত ঘুরছে, সেরকমভাবে তোমরা ছবি এঁকে দেখাবে। ওকে।
আর লাস্ট আমাদের আজকে সেটা শেষ প্রশ্ন, আয়ন কাকে বলে? তড়িৎগ্রস্ত পরমাণুকে আয়ন বলে, বা তোমরা লিখতে পারো যে কোনো পরমাণু যখন তার সর্বস্থ কক্ষ থেকে এক বা একাধিক ইলেকট্রন বর্জন করে বা সর্বস্থ কক্ষে এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে, তখন পরমাণুটি তখন যে পরমাণুটি কিসে পরিণত হয়? আয়নে পরিণত হয়, বা পরমাণুটি তড়িৎগ্রস্ত হয়ে পড়ে, একে আয়ন বলে। কেমন? যেমন H plus, N A plus, Cl minus, C by positive, এগুলো যেগুলো প্লাস সেগুলোকে আমরা বলবো ক্যাটায়ন, আর যেগুলো মাইনাস সেগুলো বলবো অ্যানায়ন। তাহলে আয়ন দুই প্রকার, ক্যাটায়ন, অ্যানায়ন। সংজ্ঞা লিখতে বলা হয়েছে ধনাত্মক তড়িৎগ্রস্ত আয়নকে ক্যাটায়ন বলে আর ঋণাত্মক তড়িৎগ্রস্ত আয়নকে অ্যানায়ন বলে। উদাহরণগুলো দেওয়া হয়েছে, এগুলো তোমরা লিখে নিও। তাহলে আজকে আমরা দেখো প্রশ্নবিচিত্রা থেকে ভৌত বিজ্ঞানের এক নম্বর সেটটা সলভ করে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমাদের ফার্স্ট জানুয়ারি থেকে পেড ক্লাস শুরু হয়ে গেছে, সেখানে আমাদের ভৌত বিজ্ঞান ভৌত বিজ্ঞান, P S C, physical science, life science, কেমন লাইফ সায়েন্স, জিওগ্রাফি এবং তার সঙ্গে হিস্ট্রি, এই চারটে বিষয়ের আমরা হ্যান্ড রিটেন নোটস সেগুলো পিডিএফ করে পাঠাই। rai martin প্রশ্নবিচিত্রা যে সমাধানগুলো দেখতে পাচ্ছ পিডিএফ, সেগুলো কিন্তু আমরা সেই পেড গ্রুপের মধ্যে পাঠাবো এবং প্রত্যেকটা টার্মের আগে সাজেশান, সাজেশানের আনসার সেগুলো পিডিএফ করে সেই গ্রুপের মধ্যে পাঠানো হবে। অনেকেই সেই তোমাদের ক্লাস নাইনের গ্রুপে যুক্ত আছে, যারা যারা ভাবছো ক্লাসে যুক্ত হতে চাইছো তারা অবশ্যই দেরি না করে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। কেমন? তাহলে আজকে আমরা এখানেই ক্লাস শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.